আপনার চ্যানেল দেখে কাম করলো, অত এত খাইতে পারবো না।
মাশাআল্লাহ। না আসলে আসলে অনেক মাংস দিছে বলেছেন, ধন্যবাদ ভাই। এই যে নলিটা রেখেছেন, কিন্তু আজকে ভাজাটাই ভালো লাগে না, হাতে নিলেই কিন্তু বোঝা যাচ্ছে তকতক।
ভাজাটাই ভালো।
এবং পিসটা দেখেন হ্যাঁ কেমন ওগুলোর দাম।
কোন গরু গায়ে গরু ওগুলো দাম কম, ওগুলো ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা কেজি পাওয়া যায়।
ভার্সিটি
রুয়েটের বড় বড় প্রফেসররা, ছাত্ররা, সব ধরনের লোক আছে ভাই।
এই সিস্টেমটা কি আরো কারো দোকানে আছে কিনা?
না না না, আমার দোকানে খালি।
আপনার দোকানে আপনি রেখেছেন?
আমি এটা রাখছি, আগের ঐতিহ্যটা আমি ধরে রাখছি।
জি
ব্যবসার বয়স প্রায় উনপঞ্চাশ বছর।
জি
ভাই খালি রান্না, খালি kala bhuna বললে হবে না, হাতের একটা যশ থাকা লাগে।
জি। লাগে
বাবার কথা কি জানেন, দুনিয়াতে নাম নিয়ে যেতে হবে বেটা।
হয়ে গেল।
দর্শক আছে কিন্তু সেই
ওই ভাই Akram Vai আয় পড়লো, দে বম গায়ে খাওয়া দে।
আছে কিন্তু সেই মাটিতে বসে খাবার যে,
ওখানে বইবেন হ্যাঁ বইবেন নিচে,
নিচে বসে খান।
না টেবিলে না ভাই, এখানেই খাবো,
হ্যাঁ নিচে বই ওই সিরিয়াল।
নিচে খাবো।
হ্যাঁ দেন
হ্যাঁ ভাই,
শেয়ার শেয়ার করে শেয়ার করে দে। আচ্ছা হাত দিতেছি, আগে হাত দে।
ইউটিউবে দেখেন না। আচ্ছা যাই হোক,
কুবাইলেন তাও দেখছি।
এই জায়গাটাতে দেখুন একদম সেই পাকিস্তানি স্টাইলে যে বসে মাটির রান্না, চুলায় যে রান্না করা খাবার, সেটা কিন্তু এরকম ভাবে সার্ভ করা হয়।
বলেন যে ফয়সাল ভাই ভাজা মাংস খাইতে এসেছি সিটি হাটে।
এটা কি ফয়সাল ভাইয়ের দোকান?
জি, এটা আমার বড় ভাই, আমি ফয়সাল।
যাই হোক, আচ্ছা আপনি Faisal, nice to meet you.
জি ভাই,
Mamun ভাই, আচ্ছা ধন্যবাদ।
ফয়সাল ভাই ভাজা মাংস
ও ভাই ও ভাই এদিকে আন, এদিকে আন।
হয়ে গেল, ওই যে হয়ে গেল। দেখুন এখানে সেই,
এই রে
আস্তে আস্তে আমার মাথাও লাগছে, এই যে দেখেন।
এইখানে সেই
এগুলা কইলাম ভাই আমার মতন ছোট হন
এই তরকারিটা হেভি স্বাদ পাওয়া যাবে, কিন্তু এখানে কিছু ই করে নাই।
ভাই, মারে
হয়ে গেল,
ওটা দেন, ওটা দেন।
হয়ে গেল। দেখুন এই জায়গাটা কিন্তু সেই,
ভাই এখানে বিয়াল্লিশ কেজি আছে, আর একশো পঁচাত্তর কেজি গোশ নিয়েছি ভাই।
হ্যাঁ একটু আপনি একটু এদিকে আসেন, শুধু কথা বলি ফয়সাল ভাই।
হলদি মশলা দে তো।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই আজকে kala bhuna খাওয়ার জন্য কিন্তু আজকে ফয়সাল ভাইয়ের দোকানে, এবং vaja mangsho ফেমাস vaja mangsho না।
Kala bhuna vaja mangsho, ফয়সাল ভাইয়ের vaja mangsho হলো ফেমাস vaja mangsho। হ্যাঁ
যাই হোক, আমরা কিন্তু রান্না বান্না চলছে এবং আমরা কিন্তু ফয়সাল ভাইয়ের সাথে একটু কথা বলবো।
জি বলেন।
ধোয়ার কারণে কিন্তু কথা কিছুটা
বহুত আগে আইছিলাম বুঝছো, বহুত আগে আইছিলাম, বিশ বছর আগে সিটার হারা গেছিলাম।
হ্যাঁ
হারাই গেছিলেন।
হারা গিয়েছিলেন না ভাই, একবার আপনি ঈদের ভিতরে এসেছিলেন মনে হয় গরু কিনতে। আপনার তো টং, আপনার যত এলো আপনার ঢাকা সবসময় গরু কিনাও দেখি, আপনার মোষ টোষ। ওই যে একটা ইউটিউবার ভাই আছে একটা, ওই ভাইয়ের নাম কি জানো?
দেখা বাংলা, এখন দেখবেন Pura Bangla তে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো সবসময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা কতক্ষণ আগে দিছেন ফয়সাল ভাই?
লাও দাও। এটা ভাই আগে আধা ঘন্টা আগে ভেজে নিলাম গোশটা।
শুধু
না আগে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে আগে ভেজে নি পেঁয়াজটা দিয়ে, তারপরে ধরেন আবার যখন পেঁয়াজ ভাজা হয়ে যায়, পপাটি যখন ভাজা হয়ে গেল, তখন মাংসটা তখন আবার ভেজে নিই।
জি জি
আপনি তো মনে হয় এর আগে দেখলেন, মাংসটা আবার ধরেন দশ পনেরো মিনিট ভেজে নিই, নিয়ে যে ময় মশলা দিয়ে দিলাম, হলদি মরিচ ময় মশলা আদা রসুন সব দিয়ে দিয়েছি।
জি। আদা আলাদা কোনো মশলা তো মনে হয় ব্যবহার করেন না, শুধু ওই বাড়ির মতো করে রান্না হচ্ছে।
না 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 না, সব একবার বাসা বাড়ির মতো রান্না রান্না। এই যে আমরা বেশি কাঁচামরিচ ব্যবহার করি ভাই। হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচটা ব্যবহার করি।
কাঁচামরিচটা না? এটা কি ভাজা হবে না kala bhuna হবে?
এটা হলো kala bhuna থেকে vaja mangsho হবে, এটা হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওই কালো ভুনাটা একটা সময় ভাজা হয়ে যায়। ফয়সাল ভাই, ব্যবসা কত বছরের?
এটা আমাদের ব্যবসা, আমার আমার ব্যবসা মানে আমাদের এই ব্যবসার বয়স, ব্যবসার বয়স প্রায় উনপঞ্চাশ বছর, মানে রানিং এ আছে।
জি জি
মানে আমার দাদা করছে, আমার বাবা, আবার আমি আসছি, আর আমারও প্রায় সতেরো আঠারো বছর প্লাস।
জি। আচ্ছা, কেমন মাংস যায় এখন দৈনিক?
দৈনিক মাংস যায় ধরেন আজকে নিয়ে এসেছি ধরেন একশো পঁচাত্তর কেজি, দুইশো কেজি, একশো কেজি, একশো দেড়, মানে একশো কেজি প্লাস থাকে মাংস।
জি, একশো কেজি প্লাস থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এই শুধু রবিবার আর বুধবারই কি বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবার বুধবার আর নহটা হলো ব্রিজ পার হয়ে মাছপট্টি প্রতিদিন।
ও, আপনার নহাটাতে দোকান আছে?
হ্যাঁ নহটা প্রতিদিন।
আচ্ছা, কেমন?
আর
এখানে তো অনেক দোকান আছে, আপনি কম্পিটিশনে কিভাবে টিকে থাকছেন? আমি দোকান তো অনেকগুলো দেখেছি, রিপন ভাইয়ের হোটেল আছে, রাজু ভাইয়ের হোটেল আছে,
হ্যাঁ তারপরে এই আছে হলো আপনার হানিফ আছে, কিন্তু
হানিফ ভাইয়ের আছে, খুব নাম করা ওনারা, তারপর আপনি কিভাবে টিকে থাকছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই এটা আমার আগের একটা, শুনুন ভাই, খালি রান্না খালি Kala Bhuna বললে হবে না, হাতের একটা জস থাকা লাগে, মানুষ স্বাদের জন্য আসে ভাই।
জি জি, সঠিক।
আপনার হ্যাঁ হাটের লোক খালি আসে না তো ভাই, এই যে হাট বাজারের লোক ধরেন হাই তিরিশ থেকে পঞ্চাশ কেজি গোশ খাবে আসতে চাললে।
জি
আর আপনার আপনার বাইরের লোক সব বড় বড় কর্মকর্তা থেকে, এসপি স্যার বলেন, ডিসি স্যার বলেন, আপনার বড় বড় কর্মকর্তা থেকে আইনজীবীরা, সব ধরনের লোক আছে।
জি জি।
আপনার হলো গ্রামীণ ফোন, আপনার ব্যাংকের, ভার্সিটি রুয়েটের বড় বড় প্রফেসররা, ছাত্ররা, সব ধরনের লোক আছে ভাই।
ফয়সাল ভাই, আমি মূলত এই এইটার পিছনে ঢোকার কারণ হলো গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আসছিলাম প্রথম সিটি হাটে, দেখেছিলাম যে জায়গাটাতে নিচে বসে সবাই খায়, এবং
জি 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 হ্যাঁ আমারটা নিচে ব্যবস্থা রাখছি ভাই।
এই জিনিসটা দেখে আমার কাছে ভালো লাগছে মূলত, এই জন্য আপনার হোটেলে কিন্তু আজকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুঃখিত, কথা বলা যাচ্ছে না ধোয়ার কারণে।
ধরো তো ধরো তো,
এবং এই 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 সিস্টেমটা কি আর কারো দোকানে আছে কিনা?
না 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 আমার দোকানে খালি আমি এটা রাখছি, আগের ঐতিহ্যটা আমি ধরে রাখছি ভাই।
আপনার দোকানে আপনি রেখেছেন, ধরে রেখেছেন ঐতিহ্যের সাথে।
জি ভাই জি ভাই, আমাদের মাংস একবার ফ্রেশ, আপনার কাঁচা মাংস আমি আপনাকে দেখাবো।
যাই হোক দর্শক, আমরা ফ্রেশ। আপনি কি ষাঁড় গরু কাটেন এখানে না?
হ্যাঁ ষাঁড় গরু,
ফয়সাল ভাই, একটু জানতে চাচ্ছি যে আপনাদের এখানে মাংস কত করে বিক্রি হয় হোটেলের মাংস?
হ্যাঁ মানে আমাদের হোটেলের মাংস আমাদের সাতশো বিশ টাকা রেট ধরে, আমাদের কোনো হাড্ডি চর্বি চলবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে কি এই এক্সট্রা হাড্ডি কুন্ডে ওই যে নলি নলি যেগুলো হাড় নাই ওটা আমরা এমনি নিয়ে আসি।
ওটা এমনি নিয়ে আসেন, একদম ফ্রেশ মাংস, যে একদম চাকচাক মাংস দেখা যাচ্ছে।
হ্যাঁ দেন আপনার মাংসটা ভালো করে দেখেন, কোনো হাড্ডি ফ্রেশ মাংস চর্বি টর্বি নাই। হ্যাঁ আমরা রানের মাংস নিই না, সব হলো আপনার আগের বডির মাংস, সব আগের বডির।
আচ্ছা, সাতশো বিশ টাকা। এমনিতে নর্মালি রিটেলে কত বিক্রি হয় ফয়সাল ভাই?
সাতশো পঞ্চাশ বিক্রি হয় ভাই।
সাতশো পঞ্চাশ টাকা রেট,
হ্যাঁ আমাদের হোটেলের জন্য সাতশো বিশ টাকা।
একটু কম রাখায় না?
জি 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 জি
আপনাদের এখানে কি দেশি ক্রস এবং সার বা বকনা সব একদমই বিক্রি হয় নাকি?
না না বকন গরু গায়ে গরু ওগুলো দাম কম, ওগুলো ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা কেজি পাওয়া যায়।
কেমন ওগুলোর দাম?
কিন্তু আমরা ষাঁড় গরুর মাংস, গায়ে গরুর মাংস কি হয় হাড্ডি চর্বি বেশি হয়, আর আর আড়ে গরু যেগুলো আমরা দেশি যেগুলো লি, এগুলো গরুর হাড্ডি কম হয়।
এটা জি, আপনারা বকন কাটেন না, মানে আনেন না, সব সময় ষাঁড় গরু।
না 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 ভাই, না না না, সব সময় হ্যাঁ ষাঁড় গরু ভাই।
এবং দেশাল ষাঁড় গরুটা কি এখানে আনেন নাকি না?
হ্যাঁ দেশাল। আমাদের কষই হাটেও গরু কিনতে আসে না, ওই গ্রামে দেখে দেখে গরু কিনে। আমার অর্ডার দেওয়া আছে যে ভাই ভালো না হলে আমি গরু নেবো না।
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। যাক,
আর আমাদের প্রতিদিনের জন্য দু মণ আড়াই মণ তিন মণ গোশ লাগেই ভাই।
দুই তিন মণ লাগে
হ্যাঁ লাগেই। আর দেখছেন তো কোনো হাড্ডি উড্ডি আছে কি?
না? দেখলাম আপনার রান্না। দর্শক, আমরা কিন্তু আজকে ফয়সাল ভাইয়ের দোকানে দেখাচ্ছিলাম, এবং এবং আপনারা যদি কখনো সিটি হাটে আসেন এবং এই ফয়সাল ভাইয়ের, ফয়সাল ভাই একটু দামটা একটু ছায়া যাচ্ছি,
হ্যাঁ এই চর্বিটা হটহটি করতো দে ডালের।
হ্যাঁ,
দাম দামটা সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদেরকে।
দাম হলো আমাদের ফুল মাংস হলো যেটা ফুল প্যাকেজ এখন চলছে তিনশো বিশ টাকা, মানে ওটা দশ পিস প্লাস থাকবে।
জি আচ্ছা, এই সাইজটা আমি দেখলাম একটু বড় বড় সাইজ।
আর হ্যাঁ হ্যাঁ বড়, আমাদের ধরো কেজিতে হয় পঁচিশ ছাব্বিশটা।
বাহ,
মানে ভাই আমাদের আমার বাবার কথা হলো মানে লাভ কম সেল বেশি, মানে মানুষকে খাওয়াবা।
জি
আমার বাবার কথা কি জানেন, দুনিয়াতে নাম নিয়ে যেতে হবে বেটা, সবার টাকা টাকা সবার ঘরে আছে, কিন্তু তুমি ভালো খাওয়াবা মানুষ তোমার আসবে, একদিন আসার চেষ্টা করবে তোমার কাছে যে আর দশটা লোক নিয়ে যায় ওখানে আমি ভালো খাবার পাই, দাম কম, খাওয়ার মান ভালো, ওই জন্য সবাই আসে ভাই।
মাশাআল্লাহ, জি জি আচ্ছা, তিন তিনশো ষাট টাকা বলছিলেন যে আর কি আর কি হচ্ছে না, আর প্লেটের আর কি প্লেটের সাইজ আছে কি আর?
এই যে মাংসটা দেখেন ছোট হঠাৎ আপনাকে যে মাংস দেখাচ্ছি যখন প্লেটে দেবো তখন আপনার দেখতে পাবে। হ্যাঁ বড় চাপ আছে, ললিগুলো হটাও, মশলা মশলাগুলো হটাও, চর্বিগুলো।
না না, আমি আমি বলছি যে আপনার তিনশো ষাট টাকা তো একটা প্লেট বলছেন, আর কমে দেন না, মানে একশো টাকা দুশো
হ্যাঁ একশো ষাট টাকার, একশো দশ টাকার আছে।
ওই।
সিঙ্গেল ওটা হলো তিন পিস, ওটা একশো দশ টাকা।
জি
আর যেটা হলো যেটা ফুল অনেকে বলে যেটা পাঁচ পিস, ওটা হলো একশো ষাট টাকা এই রেট।
জি, এই হচ্ছে রেট। ভাত কত করে প্লেট?
ভাত বিশ টাকা। হ্যাঁ, আর খাসি হলো দুইশো টাকা, মুরগি হলো একশো ষাট টাকা, দেশি মুরগি।
জি, খাসি কয় পিস দেন ভাই?
হ্যাঁ খাসি এক পিস ভাই, বড় পিস। এদের মাংস চেহারা দেখেন ভাই, দেখেন মাংস চেহারা দেখেন ভাই, আর পিসটা আপনি দেখেন ভাই।
এক পিস। এই যে মাশাআল্লাহ দেখেন মাংসের কোয়ালিটি দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম হাতে নিলেই কিন্তু বোঝা যাচ্ছে তকতক। এবং পিসটা দেখেন, এখানে মনে হয় পঁচিশ পঁচিশ ছাব্বিশ পিস হয়, পঁচিশ ছাব্বিশ পিস।
হ্যাঁ আমার ভাই দেখে, হ্যাঁ সব চোখের সামনে। হ্যাঁ কেজি তো পঁচিশ ছাব্বিশ কেজি ভাই।
ফয়সাল ভাই, আপনি সময় দিলেন এবং জানলাম অনেক তথ্য।
হ্যাঁ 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 ভাই দেন ভাই, আপনার এই যে ভিডিওটা দেখে আসবে অনেক মানুষ, খাবে, শেয়ার কমেন্ট করবে যে ভাইয়ের খাবার কিরকম।
আশা করি যদি এর পরবর্তীতে কেউ হাটে আসেন এবং <laughs> জি ইনশাল্লাহ। এই যে দেখুন একজন চাচা কিন্তু খাচ্ছেন এখানে, একটু কথা বলি।
ওটা কালা মানুষ, কালা মানুষ
ও কালা মানুষ না, যাক সমস্যা নাই, আমরা কিন্তু আমরা কিন্তু
আমার ধরেন বাপের কাছ থেকে খায়, এখন আমাদের কাছেই খাচ্ছে।
ও চাচা একটু খাওয়ার সময় কথা বলি।
এই খাবারটা
কত বছর ধরে খাচ্ছেন চাচা?
মোটামুটি আজ পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। কেমন খাবারের মান কেমন?
ভালো খাবার,
এই হোটেলটাতে কি খান সব সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাজাটা ভালো লাগে না কালো ভুনাটা ভালো লাগে?
ভাজাটাই ভালো।
ভাজাটাই ভালো লাগে না? দাম হিসাবে ঠিক আছে কিনা কাকা, যে দামটা নিচ্ছেন ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি ব্যাপারী এই হাটের কাকা?
হ্যাঁ
আচ্ছা যাক, ধন্যবাদ। ভাইজান একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন?
ভালো,
কেমন খাবারের টেস্ট কেমন?
খাওয়াটা ভালো,
ভালোই। অন্য দু এক জায়গার থেকে কি এই জায়গার খাবারটা একটু ভালো কিনা?
না ভালো, হ্যাঁ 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 বলা যাবে।
দু একজনকে বলা যাবে যে না এখানে ভাজা মাংসটা ভালো, বলাই যাবে না? যাক, আপনি খাচ্ছেন, বিরক্ত করলাম না বেশি। দর্শক, আমরা কিন্তু সেই ফয়সাল ভাইয়ের দোকানে দেখতে পাচ্ছেন যে কালো ভুনা চলছে এবং vaja mangsho কোনটা? এটা ভাই, এটা vaja mangsho না?
জি জি ভাজা ভাজা ফাইসাল ভাই ফেমাস মাংস ভাজা।
vaja mangsho না? আপনার নাম কি?
জি জি জি, কালাবোনা সব। আমার নাম জনি।
জনি ভাই।
জি ভাই, হ্যাঁ ফাইসাল ভাই থেকে আমিও থাকি।
আপনি সবসময় এখানে বসেন? আচ্ছা যাই হোক, দুই ভাই কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন এখানে?
সকাল সাতটা থেকে সাতটা পর্যন্ত সন্ধ্যা।
মানে বারো ঘন্টা, সপ্তাহে দুই দিন।
জি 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 জি, আর নটা প্রতিদিন।
যাক, নয়টা প্রতিদিন। ভাই বলেছেন যে নয়টাতে প্রতিদিন।
জি জি।
দর্শক, আমরা আজকে এই জায়গাটার থেকে বিদায় নিব এবং আপনারা দেখতে পাচ্ছেন আকরাম ভাই কিন্তু চোখ গরম করে দিয়েছে, লেট হয়ে যাচ্ছে। ভাই একটা মিনিট। জি ভাই,
আপনাকে একটা নলি খাওয়াবো।
নলি খাওয়াবেন?
জি,
আজকে খাবো না ভাই, গরমে আরেকদিন আসলে খাবো। বলছে বলেছেন ধন্যবাদ ভাই, এই যে নলিটা রেখেছেন কিন্তু আজকে খাবো না।
এই যে নলি, এই যে নলি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আরেকদিন এসে অবশ্যই খাবো।
ঠিক আছে ভাই।
দর্শক, বিদায় নিচ্ছে এই জায়গাটা থেকে আজকের মতো। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার <laughs>
দরবারে আইছি, বুঝেন নাই?
Nasim Vai কি বলছেন,
বললাম যে বাবার দরবারে আইছি খাইবার লেগে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে কিনা মাটিতে বসে যে খাচ্ছেন? Akram Vai কেমন লাগছে?
দারুন দারুন।
রাগ করছেন বেশি?
না না, রাগ করি না, এত গোস দেওয়া দিতে খাইতে পারতাছি না।
তাই মাশাআল্লাহ, আমার চ্যানেল
আপনার চ্যানেল দেখে কাম করলো, আপনার চ্যানেলটা দেখে কাম করলো এই কামটা, কথা বুঝছেন?
না আসলে আসলে অনেক মাংস দিছে।
অত এত খাইতে পারবো না, গোস খাওয়া আসলে নাম করা, আসলে নাম করা জিনিস যেরকম ওটা জিনিস।
গোস কেমন Akram Vai আপনি রিভিউ দেন। vaja mangsho নিছেন?
না না, কালো কালো না,
কালো ভুনাটা নিছেন না ভাজা নিছেন? কালো ভুনাটা না ভাজাটা দিছে অনেক, ভাজাটা দিছেন না? কেমন লাগতেছে টেস্ট?
ধরো ধরো।
ভালো লাগতেছে? যাক দর্শক, আকরাম ভাই বললেন যে ভালো লাগছে এবং আশা করি আপনারা যদি এখানে কখনো আসেন এবং এই ফয়সাল ভাই হোটেল থেকে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
আর আমার নহটা, আমার নহটা আপনি এটা বলে দিবেন, নহটা হলো আপনার ব্রিজ পার হয়ে পশ্চিম সাইডে মাছপট্টি প্রতিদিন, আর রোববার বুধবার হলো city haat, সকাল নয়টা থেকে vaja mangsho পাবেন আপনার রোববার বুধবার হাট অফিসের সামনে, গাইপট্টি পশ্চিম সাইডে হাট অফিসের সামনে।
ধন্যবাদ ভাই। দর্শক ঠিকানাটা আপনারা জেনে নেবেন এবং আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।